শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি ভালোই। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, এখন বাজে সকাল 5:30। তো আমি হচ্ছে 5টার সময় উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে উঠান ঝাড় দেওয়া শুরু করেছি, মানে অর্ধেকটা উঠান যেই আমার ঝাড় দেওয়া হয়েছে অমনি একদম খুব জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই কলপাড়ের এদিকে, বাথরুমের এদিকে ঝাড় দিয়ে রান্নাঘরের সামনে উঠানো দেখো ঝাড় দেওয়া, পাতাটাতে কিছু নেই দেখতেই পাচ্ছ। ওই দেখো ঝাড়ুটা আমার আছে, মানে রাস্তার কাছাকাছি প্রায় চলে গেছে ঝাড় দিতে দিতে, আর অমনি এত জোরে বৃষ্টি শুরু হয়েছে। তাদের পাপা আমাকে বকা দিচ্ছে, বলছে তোমার এই বৃষ্টিতে ঝাড় দিতে হবে না, পরে দিও। ওই দেখো পাতাগুলো সব ওখানে জড়ো করা মানে আছে, আর একটু কমবে, এখনও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো এই বৃষ্টিটা কমলেই তারপরে ওই পাতাগুলো সরিয়ে দেবো তাঁবুর উপর থেকে, আর রাস্তাটাও পুরো ঝাড় দিয়ে নেবো। আর এদিকে বস্তাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে গরুর খাবার, বাবা এইমাত্র দিয়ে গেল আর কি। আর এদিকে দেখো বৃষ্টির পরে আমাদের চারপাশের পরিবেশটা, গাছগাছালির কি সুন্দর লাগে তাই না? একদম মনে হয় কি গাছগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে, একদম সবুজ সবুজ লাগে। আর আকাশটা কিন্তু এখনও মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে, তারপরও দেখো আকাশটার মানে মেঘলা হয়ে আছে, মেঘই ছাড়াচ্ছে না।
তো বন্ধুরা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সেই জন্য আর ক্যামেরাটা অন করিনি, তাড়াতাড়ি করে সকালের সমস্ত বাসি কাজ করে নিয়েছি। আর এদিকে কিন্তু দেখো বিছানাপত্র সব তুলে নিয়েছি, রাস্তাতে যাচ্ছে গাড়ি তাই আওয়াজ হচ্ছে। তো বিছানা তুলে নিলাম, ঘরও ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, এই দেখো ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। আর ওইদিকে আলনাটা গোছানো এখনো হয়নি, আলনাটা গোছানো বাকি, এমনি গোছানোই আছে, শুধু এই যে তানের পাপার এই প্যান আর গেঞ্জিটা ধুতে হবে। তাছাড়া দেখো এমনি, এই দেখো এমনি গোছানোই আছে, ওই প্যান্টার জামাটা শুধু ছিল, ওই দুটো হচ্ছে তোমার ধুয়ে দেবো আর কি। তো এখন এই দুটো নিয়ে যাবো, ভিজিয়ে দেবো। এই দেখো গোছানোই আছে। আর ওইদিকে মা হচ্ছে রান্নাও বসিয়ে দিয়েছে, যেহেতু সমস্ত কাজ হয়ে গেছে ওই জন্য রান্নাও বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ভিজে জামা কাপড়গুলো আছে কালকের, এগুলো মেলতে পারিনি যেহেতু রোদ্র এখনও ওঠেনি, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি এখনও, সেই জন্য। আর এদিকে দেখো লঙ্কা কুলোর মধ্যে রোদ্রে দিতে হবে, বৃষ্টিটা কমলেই দেবো। ভাত হয়ে গেছে? হ্যাঁ
ডিমটা তো না হয় না, একটু গ্যাসে দিয়ে দিবা।
হ্যাঁ, পরে দিয়ে দিলাম।
গ্যাসে এই একটু
আর এদিকে এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি দেখো গামলার মধ্যে, এই যে এগুলো ধুয়ে দেবো। আর ওই প্যান্টার জামাটাও ধুয়ে দিতে হবে, তার বোতলটা এনেছি এটাও ধুতে হবে। এই পিঁড়ির মধ্যেই ধোবো আর কি, সেজন্য পিঁড়িটা এখানে পেতেছি।
তো চলো আমি এখন ওই জামা কাপড়গুলো ধুই, মা ওইদিকে সবজি কাটছে, জামা কাপড়গুলো ধুয়ে তারপরে হচ্ছে ভাত খাবো। পান্তা ভাত আছে অনেকগুলো, তো পান্তা ভাতটা খেয়ে নেবো। জামা কাপড়গুলো ধুয়ে বিরাজ করবো, তারপরে পান্তা ভাত খেয়ে নেবো, তরকারি আছে কালকের, খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। মার ভাত হয়ে গেছে, সবজি কাটাকোটাও প্রায় হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সকালে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দেবো। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এটা হলো আমাদের সজনে গাছ, এই যে। আর তানের পাপা কিন্তু দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে, মুড়ি খেয়েছে আর কাঁঠালের রস করে দিয়েছিলাম, কাঁঠাল ই করে সেটা খেয়ে চলে গেছে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো জামা কাপড় এই যে ধুয়ে দিলাম, ওইদিকে তারে মেলেছে, এইদিকে কটা মেলেছে এই যে। তো জামা কাপড় ধুয়ে দিয়ে আমি একবারে বিরাজটা করে নিলাম। আর মা গেল হচ্ছে আমাদের ও বাড়িতে সবজির চোকলা নিয়ে, দেখছিলে না সবজি কাটছিল। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে মা সবজি কেটেছে, এটা হচ্ছে নিরামিষ তরকারির জন্য। আর এখানে এটা হচ্ছে, এটাও নিরামিষ তরকারিতেই দেবে। তো সব দেখো কেটে কুটে রেখে গেছে, ধুতে হবে আর কি। আর ভাত এই যে উপর করেছে, উনানেই রান্না করলো ভাত। আর এইদিকে কেটেছে আবার এই যে পেঁপে, দেখো এটা আলু দিয়ে পেঁপে দিয়ে মাছ আনলে মাছ দিয়ে তরকারি হবে আর কি। বাবা এখন আসেনি কাজের থেকে। আর এখানে হচ্ছে এই যে দেখো কতগুলো ভাত আছে, পান্তা ভাত। তো পান্তা ভাত দিয়ে কালকের মাছের ঝোল আছে ফ্রিজে, ওটা দিয়ে আমি এখন খেয়ে নেব, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করে নেবো। আর তানসোনাকে কি যে খাওয়াবো, তানসোনাকে ভাবছি ওই যে মা এখানে পটল ভাজার জন্য কেটে রেখে গেছে, এই যে দেখো। তো পটল ভাজা দিয়ে আর হচ্ছে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে ওকে খাইয়ে দেবো। তো পটল ভাজাগুলো আমাকে তাহলে ভাজতে হবে। তো আগে আমি খেয়ে নিই, ও তো সকাল থেকে এটা ওটা খাচ্ছে, আমি আগে খেয়ে নিই পান্তা ভাতটা, তারপরে পটল ভাজা করে তানসোনাকে খাইয়ে দেবো। এখন বৃষ্টিটা কমলোই দেখো, কিন্তু কাদা কি দেখতে পাচ্ছ? বৃষ্টিটা কমেছে, গুড়ি গুড়ি পড়ছিল সকাল থেকেই, এখনও পড়ছে, একদম হালকা গুড়ি গুড়ি, হাতে লাগছে না, হালকা হালকা পড়ছে। রোদ্র উঠতে পারে দশটা নাগাদ, 10টা 11টা নাগাদ উঠতে পারে আর কি। তো তান এদিকে হচ্ছে ঘরে ওই যে বিছানায় শুয়েছে বলছিলাম, ওই দেখো নিচে বসে কি করছে, ওই দেখো আলনার ভেতরে ওখানে কাপ প্লেট আছে, ওগুলো দেখো বের করছে, ওই দেখো। তো চলো আগে আমি নিজে খেয়ে নিই, 8টা বেজে গেছে, ওই দেখো পুরোপুরি 8টা বাজে, আমি খেয়ে নেবো, তারপর তানসোনাকে পটল ভাজা করে খাওয়াবো। কোথায় রেখেছো চপ্পলের একটা?
দেখো ঘরে আছে কিনা, দেখো তো ঘরে আছে নাকি? ঘরে নাই।
বাবার জন্যই ওয়েট করে কিন্তু ছিলাম যে কখন আসবে কখন আসবে বাবা, মাছ আনবে, তারপরে রান্নাবান্না হবে। ফাইনালি বাবা কিন্তু চলে এসেছে। আর এদিকে মা হচ্ছে উনানেই দেখো পাতা দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছে। ওই যে একটা নিরামিষ তরকারি কেটেছিল না, তো সেই নিরামিষ তরকারিটাই এখন এই যে রান্না করছে। আর পটল ভাজা কিন্তু মার হয়ে গেছে। তো বাবা নিয়ে এসেছে হচ্ছে মাছ, আজকে নিয়ে এসেছে বড় বড় তিনটে তেলাপিয়া মাছ। এই দেখো তেলাপিয়া মাছগুলো কত সুন্দর সাইজটা দেখতে পাচ্ছ, কত সুন্দর। আর খেতে কিন্তু দারুণই হয়েছিল। যেহেতু এটা কালকের ভিডিও, আমরা তো মাছটা খেয়েই নিয়েছি। মাছটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল খেতে। চলো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে যাই।
বন্ধুরা দেখো কাদাগুলো মানে জলগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কারণটা হচ্ছে রৌদ্র উঠে গেছে। এখন 10টা বাজে। তো দেখো আকাশে কিন্তু মেঘ মেঘ আছে আর রৌদ্র কিন্তু উঠে গেছে। তোমাদের সকালেই তো বললাম যে 10টা বাজতে বাজতে রৌদ্র উঠে যাবে, সত্যি তাই রৌদ্র উঠে গেছে, কিন্তু আকাশে মেঘলা আছে, হয়তো আবারও বৃষ্টি হতে পারে। আর এদিকে বাবা গাড়িটা রেখেছে এখানে, বাড়িতে ঢোকায়নি, এখানে একটু কাদা কাদা হয়ে গেছে, আর গাড়ি ঢোকালে একটু বেশি কাদা হয়, সেই জন্য রাস্তার উপরেই রেখেছে। তো গাড়িটা ওখানে রেখে মা আর বাবা গেল ওই বাড়িতে গরুর খাবার নিয়ে। আর এদিকে কিন্তু রান্না হয়ে গেছে, তোমরা তো দেখছিলে যে রান্না মা করছিল, তো রান্না হয়ে গেছে। এখন হচ্ছে কড়াইতে যে গরুর খাবার বসানো আছে, রান্নার পরে গরুর খাবারটা রান্না করা হয়েছে। আমাদের গরুটা বাচ্চা দেবে তো, তাই জন্য ওর জন্য প্রতিদিন এখন এই যে খাবার রান্না করা হয়। আর মা হচ্ছে নিরামিষ তরকারিটা করেছে, আর আমি হচ্ছে মাছের ঝোলটা গ্যাসে করেছি। তো চলো ফাইনাল লুকগুলো দেখে নাও কী কী রান্না করলাম। পটল ভাজা, আর এখানে মাছের ঝোল তরকারিটা আমি করেছি, এটা লঙ্কা ছাড়া তান শোনার জন্য, ঠিক আছে। আর এটা করেছে মা নিরামিষ তরকারি। আর নিরামিষ তরকারিটা তান শোনার জন্য রাখিনি, কারণ হচ্ছে ও অতটা পছন্দ করে না। নিরামিষটা খাওয়া ভালো, যেহেতু এটাতে অনেক প্রকারের সবজি আছে, ওর পক্ষে উপকার, তাও রাখিনি ওটা, মাছের ঝোলটাই শুধু রেখেছি। আর এখানে দেখো এই যে মাছের ঝোল করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে, একদম লাল লাল ঝোল, তেলাপিয়া মাছের ঝোল। দেখো কালারটা জাস্ট অসাধারণ এসেছে। আর ঝোলটা চেখে দেখেছি তো দারুণ হয়েছে, দারুণ। রাঁধুনি আর জিরে মানে বাটা দিয়েছি, আর লঙ্কা বাটা। আর রাঁধুনি দিলে জানোই তো তোমরা ভালো লাগে। রাঁধুনি না, সরি সরি সরি, ধনে, ধনে আর জিরে বাটা, আর হচ্ছে তোমার লঙ্কা বাটা। আমি রাঁধুনি বলছিলাম, রাঁধুনি দিলে কি আর টেস্ট লাগে অত? অত লাগে না, ধনে দিলেই টেস্ট লাগে বেশি। তো সব রান্নাবান্না কমপ্লিট, ঠিক আছে। আমাদের সকালের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তানসোনাকেও খাইয়ে দিয়েছি, আর আমি তো পান্তা ভাত খেয়েছি, আর তানসোনাকে পটল ভাজা দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। মারও খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, তান্নার পাপা তো সকালে খেয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট আর রান্না বান্নাও কমপ্লিট। তো এখন হচ্ছে আমি কি করব জানো, রান্নাঘর ঝাড় ঝোড় দেওয়াই আছে, বড় ঘরটা ঝাড় দিয়ে নেবো, আর উঠানটা একটু ঝাড় দিয়ে দেবো, পাতা পড়েছে দুই একটা, ঝাড় দিয়ে একবারে স্নানটা সেরে নেবো। তানসোনাকেও স্নানটাকে করাবো, তারপর আমি স্নানটা করে নেবো। তো তোমাদের সাথে একবারে স্নানের পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, তানসোনারও হয়ে গেছে। তানসোনাকে স্নান করানোর পরে খাবার দিয়ে দিয়েছি, খেতে খেতে ওইদিকে ঘুমিয়ে গেছে। আর আমি হচ্ছে এসেছিলাম পুজো করতে ঠাকুর ঘরে। তো এদিকে দেখো আমার পুজো করাও কিন্তু হয়ে গেছে, এই দেখো। এখন হচ্ছে শুধু ধনি দেবো, ধনি দিয়ে প্রসাদটা তুললেই হয়ে যাবে। আজকে লাড্ডু দিয়ে পুজো করেছি আর সাদা ফুল পেয়েছি, এই দেখো, আর কোনো ফুলও পাইনি, তো ওই ফুল দিয়েই পুজো দিলাম আজকে। আর ভোলানাথকে দিয়েছি বেলপাতা দিয়ে, নীলকণ্ঠ ফুল আজকে পাইনি, তো শুধু বেলপাতা দিয়েই পুজো করলাম। আর ওদিকে তো যে প্রদীপ ধূপকাঠি দেখো ওই যে ওখানে ধরিয়েছি। আর এই দেখো আমার তানসোনা ওই যে খাটের পরে, ওকে খাবার দিয়ে আমি পুজো করতে এসেছি। তো আমার পুজো করাও হলো আর ও ঘুমিয়েও গেছে দেখো। তো চলো ধনি দিয়ে নি, ধনি দিয়ে প্রসাদটা তুলে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো পুজো দিয়ে উঠেছি, আর এই দেখো বৃষ্টি নেমেছে, কি বৃষ্টি দেখো। তো এখানে আমি একটু তাঁবুটা একটু আগিয়ে দিয়েছি যাতে আমার এই মাটিগুলো না ভিজে যায়, আর ভিজে গেলে না এখানে স্লিপ হয় প্রচুর পরিমাণে। তো দেখো একদম মুষলধারিতে বৃষ্টি নেমেছে, এখন একটু সামান্য কমলো, আরও জোরে বৃষ্টি হচ্ছিল। আর আজকে মানে সকাল থেকেই একটু রৌদ্র হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে। আমি জামা কাপড় তুলতে তুলতে ভিজে গেছি, মানে হঠাৎ করে বৃষ্টি ঝমঝমিয়ে একদম নামা শুরু করে দিয়েছে, মেঘ নেই কিছু নেই, হঠাৎ করেই। আমাদের মানে সামনের এই দিকটাতে মেঘ ছিল না, মনে হয় এই সাইডে কোথাও মেঘ টেঘ হয়েছিল, সেই মেঘেই হঠাৎ করে একদম বৃষ্টি ঝমঝমিয়ে শুরু হয়ে গেছে। এই দেখো আবার জল বেঁধে গেল দুয়ারের সামনে। একটু আগে রৌদ্র ছিল ভালোই, একটু শুকিয়েছিল, আবার এই যে আবার বন্যা হয়ে যাচ্ছে, বন্যা কোথায় এবার না বন্যা হবে, এত বৃষ্টি হলে বন্যা হবে না তো কি হবে বলো। এদিকে গাড়িটাও ভিজে গেল, বললাম না হঠাৎ করেই বৃষ্টিটা নেমে গেছে, গাড়িটাও ঢাকতে পারলাম না, নেমে গেছে বৃষ্টি, কি করবো আর কিছু করার নেই। এখন তো বৃষ্টিরই ওয়েদার, বৃষ্টি তো হবেই তাই না? না কান্না করলে বৃষ্টি থামবে, না যুদ্ধ করলে বৃষ্টি থামবে বলো, কোনো কিছু করলেই বৃষ্টিটা থামবে না। মাঝে মাঝে আবার একটু হাওয়া বাতাসও দিচ্ছে, হাওয়া দিচ্ছে, এই দেখো। তো বন্ধুরা দেখছিলে তো মুষলধারিতে বৃষ্টি নেমেছিল, তো বৃষ্টিটা কমলো। তারপরে হচ্ছে আমি, তাদের পাপা, বাবা তিনজনে খেয়ে নিলাম। মা এখনও স্কুল থেকে আসেনি, তার জন্য মা আর খায়নি, তো মা এসেই খাবে। আর ওদিকে তানসোনা কিন্তু এখনও শুয়ে আছে। তো খাওয়া দাওয়া করার পরে তারপরে হচ্ছে কালকের ভিডিওটা এডিট করতে বসেছিলাম। এডিট করার পরে ভয়েসটা দেখছি ওখানে দেওয়া যাচ্ছে না, গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, প্রচুর আওয়াজ হচ্ছে, তার জন্য এসেছিলাম এ বাড়িতে। আর তানসোনা তো শুয়ে আছে, আমাকে তাড়াতাড়ি আমি ভেবেছি যে ও শুয়ে থাকতে থাকতে আমি তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে বাড়ি যাব। তো আমার ভয়েস দেওয়া কিন্তু হয়েও গেছে, আমি এখন বাড়ি চলে যাব। তো ভাবলাম কি এই বাড়িতে এসছি একটু ক্যামেরাটা অন করি।
তো তোমাদের তো দেখানোই হয়নি, তোমরা দেখেছিলে মনে হয়। এই সাইডটা আমাদের প্লাস্টার হয়ে গেছে, যে মেইন যে ডোরটা আছে আমাদের, মেইন যে দরজাটা আছে, দরজাটার এই যে দুই দেওয়ালটা দেখো প্লাস্টার হয়ে গেছে, উপরের ছাদও প্লাস্টার হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, একদম এইদিকে সিঁড়ি পর্যন্ত প্লাস্টার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে একটা ছোট দরজা আছে সিঁড়ির কাছে, দেখো ছোট দরজা আছে, এটা বাইরে কলপারে যাওয়ার জন্য, ওই পাশে কলপার আর বাথরুম, ঠিক আছে। যা রান্নাঘর ওই পাশে দরজা হবে, রান্নাঘর আছে, তো ওই দিকের দরজাটা ওই জন্যই দিয়েছি। এই দিকের দেওয়ালটাও কিন্তু হয়ে গেছে, এই দেখো। তো এই কটা দেওয়ালই হয়েছে। আর রুমের ভেতরে এই যে একটা রুমের ভেতরে নিচ থেকে দেখাচ্ছি, এই যে নিচে, এই যে নিচে ঢালাই হয়েছে, একটা রুমের নিচে ঢালাই হয়েছে, আর দেওয়ালটা এই যে অর্ধেকটা হয়েছে এই দেখো, আর উপরে ছাদও কিন্তু অর্ধেকটা হয়েছে, এই দেখো, এই দেখো ছাদও অর্ধেকটা হয়েছে এই রুমটার, বুঝেছো? তো এই অবধি আমার কাজ হয়েছে ঘরের, ঠিক আছে। তো মিস্ত্রি বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল, বালি আর সিমেন্ট না ঠিক করে মিশছিল না, সেই কারণে মানে বন্ধ করা হয়েছে। এখন আবার যখন রোদ্র হবে তখন আবার তোমার কাজ চালু করব। ভুল হয়ে গেল, এটা আগে আসবে, হ্যাঁ এটা আগে আসবে, ওটা পরে আসবে। এরকম দরজাই দিয়েছি। আমার ওরকম ওই আমার বাপের বাড়িতে যেরকম ওই যে কেচকি দরজা না, আমার ওগুলো পছন্দ না, ওই জন্যই এরকম দরজা দিয়েছি। দরজাই ভালো আমার কাছে, এটাই ভালো লেগেছে, এটাই দিলাম। রং টং করলে কিন্তু ভীষণই ভালো লাগবে দরজাটা। তো আমি বেশি লেট করবো না, তানসোনা কখন উঠে পড়বে কোনো ঠিক নেই। আর আমাদের হাম্বোটা ওই যে ও বাচ্চা দেবে, কেবল 4 মাস মনে হয় না 3 মাস হয়েছে। তো ওই যে ওখানেও খাচ্ছে দেখো। তো চলো বাড়ি চলে যাব, তানসোনা উঠে গেলে কান্নাকাটি করবে, বাবা বাড়িতে আছে, রাখতে পারবে না ওকে, ঠিক আছে। চলো পরে আসছি।
তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে বিকাল 5:30। তো সারাদিন তো বৃষ্টি হচ্ছিল, কমছিল, এই করেই গেল। তো এখন তানসোনা বলছে একটু খেলবে, তাই এই যে মন্দিরের এখানে নিয়ে আসলাম, বারান্দায় বসে ও খেলছে দেখো। এই যেটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, মুনমুনের সাথে খেলছে, আরও বাচ্চারা আছে এখানে। আর ওটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, ওই মন্দিরের মধ্যে আছে, যেহেতু ওখানে ছাদ হয়ে গেছে তাই ওখানে ঠাকুরগুলো রেখেছে। আর কীর্তনের সময় কিন্তু এখানে কীর্তন হয়েছিল, ঠাকুরকে এখানে বসিয়েছিল। এই যে এরা বড় যেগুলো আছে ছেলেমেয়েরা, এরা হচ্ছে তোমার ব্যাট বল খেলছে। আর এই দেখো এটা হচ্ছে মাঠ, এই যে কীর্তনের মন্দিরের মাঠ। আর ওই দিকে হচ্ছে দেখো কালী ঠাকুরের মন্দির আর শীতলামার মন্দির ওই যে ওইদিকে। আর এই পাশে শিব ঠাকুরের মন্দির একটা হবে। আর এটা হচ্ছে বাথরুম। কীর্তনের সময় যারা আসে গান টান শুনতে তাদের জন্য এটা ব্যবস্থা করা আর কি।
তো আমি এখানে এসে দাঁড়িয়েছি, তানসোনা খেলছে আর এই বাচ্চাগুলো খেলছে, তানসোনা ওদের খেলা টেলা দেখছে। তো সূর্যি মামা অস্ত্র যাবো যাবো ভাব, দেরি আছে এখনও, 6টার দিকে অস্ত্র যাবে, এখনও আধা ঘন্টা আছে। এই যে এইদিকে, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, এই যে। তো মন্দিরে সেরকম একটা বেশি আসা হয় না, আজকে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ তাঁবু দিয়ে ঢাকা, এখানে হচ্ছে আমাদের বালি আছে, এই যে দেখতে পাচ্ছ। আর নাই, খেয়ে নিয়েছো? হ্যাঁ, ওটা ফেলে দাও, ফেলে দাও। এখানে আমাদের বালি আছে, যে বৃষ্টি বর্ষার জন্য কাজ বন্ধ, তাই বালিগুলো ঢেকে রাখা হয়েছে। আর এখানে কিন্তু বেশ সুন্দর বাতাস দিচ্ছে, আর আকাশটা দেখো ওয়াও লাগছে এখান থেকে না। দেখো আকাশের ভিউটা কিন্তু দারুণ এসেছে এখানে। এখানে হালকা হালকা দেখো মেঘ আছে, এই যে মেঘ আছে নিচ দিকটা, আর উপর দিকটা খালি দেখো কত সুন্দর, দারুণ দারুণ কালারটা। তো বন্ধুরা চলো পরে আসবো আবার, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর হচ্ছে যে মুড়ি মাখা করেছি, তো এখান থেকে মাকে দেব, বাবা যদি খায় বাবাকে দেবো, ঠিক আছে? আর ওইদিকে আমি এদিকে মুড়ি মাখা করলাম, আর মা হচ্ছে এদিকে রুটি বানাচ্ছে। তো রুটি বানানো প্রায় হয়েও এসেছে, এখন হচ্ছে আমরা নিয়ে নেব মুড়ি, তারপর হচ্ছে খাবো বসে বসে। এই দেখো পেঁয়াজ লঙ্কা আর চানাচুর দিয়ে আর সর্ষের তেল দিয়ে মেখেছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।